ওম শান্তি। শিব বাবা বলছেন, বাচ্চারা, বাবার পড়াশোনাই হলো পরিবর্তনের জন্য, অর্থাৎ নিজেকে শরীরের পরিবর্তে আত্মা ভাবতে হবে। তোমাদের সবসময় মনে রাখতে হবে যে আমি আত্মা, আমি সাধারণ নই, আমি বিশেষ আত্মা। তাই আমাদের প্রত্যেক কর্ম বিশেষ হওয়া চাই। কারণ মনে রাখতে হবে, এই দুনিয়ায় সবাই যেটা করে সেটা আমরা এখন করি না, আর আমরা যেটা করি সেটা দুনিয়ার কেউ পারে না। বাবা বলছেন, বাচ্চারা, এরকম পরিবর্তন তখনই সম্ভব যখন তোমরা স্মৃতিস্বরূপ হবে, অর্থাৎ তোমাদের সব সময় যেন স্মরণ থাকে যে আমি গডলি স্টুডেন্ট, স্বয়ং ভগবান আমায় পড়াচ্ছেন, আমি দেবলোকের বসবাসকারী শ্রেষ্ঠ আত্মা, আমি বিশ্ব পরিবর্তক। তাহলে যে বিশ্বকেই পরিবর্তন করে দেয় সে তো সাধারণ হতে পারে না, তাই না? আর যখন তোমরা স্মৃতিস্বরূপ স্থিতিতে থাকো তখন তোমাদের পুরানো সংস্কার তোমাদের সামনে আসে, কিন্তু তোমাদের মনের স্থিতিকে ভারী করতে পারে না। অর্থাৎ তোমরা তোমাদের পুরানো সংস্কারকে তোমাদের সংকল্পতেই সমাপ্ত করে দাও, অর্থাৎ পুরানো সংস্কার মনে আসা মাত্রই স্টপ করে দাও, বাণীতে আর কর্মে তোমরা আনো না। কিন্তু যখন তোমরা তোমাদের টাইটেল ভুলে যাও তখন এই পুরানো সংস্কার নিজের কাজ করতে থাকে, যার ফলে তোমাদের হিসাব কিতাব তৈরি হয়ে যায়। বাবা বলছেন, বাচ্চারা, তোমাদের নতুন হিসাব কিতাব তৈরি করা বন্ধ করো এখন, তবেই তো তোমাদের পুরানো হিসাব কিতাব শেষ করে প্রাপ্তির অনুভব করতে পারবে। এর জন্য শুধু নিজের ওপর অ্যাটেনশান দেওয়া দরকার। যখন তোমাদের বাচ্চাদের মধ্যে বাবার দেওয়া এই জ্ঞান সমাহিত হয়ে যাবে তখন তোমরা আর নতুন হিসাব কিতাব বানাবে না। আর যখন তোমাদের মধ্যে বাবার স্মরণ সমাহিত হয়ে যাবে তখন তোমরা শক্তিশালীও হয়ে যাবে, অর্থাৎ তোমাদের স্থিতি এত শক্তিশালী হয়ে যাবে যে তোমাদের পুরানো সংস্কার পুড়ে ভস্ম হয়ে যাবে। আর তখনই তোমরা বাবার সমান গুণস্বরূপ আর শক্তিস্বরূপ হয়ে যাবে। বাবা বলছেন, বাচ্চারা, বাবার পড়াকে অর্থাৎ এই জ্ঞানের এক একটা পয়েন্টকে ভালো করে বুঝে নিজের জীবনে অ্যাপ্লাই করো। শুধু পড়ে নিলে কিন্তু না বুঝেই ছেড়ে দিও না। যত তোমরা বাবার জ্ঞানকে, বাবার স্মরণকে জীবনে সব সময় প্রয়োগ করবে ততই তোমরা সফলতা পাবে। এর ফলে তোমাদের উৎসাহ, উদ্দীপনা আর খুশি বেড়ে যাবে। আর তারপরেই তোমরা হালকা হয়ে সময়ের আগেই নিজের লক্ষ্যে পৌঁছে যাবে। পরমাত্মা বাবার এইভাবে এসে পড়ানোকে তোমরা হালকা করে নিও না। যারা এর গুরুত্বকে বুঝবে তারাই বাবার সমান হতে পারবে, আর না হলে তারা অন্য আত্মাদের থেকেও বেশি পস্তানোর আগুনে জ্বলবে, আর এটাই ওদের কল্পকল্পের পাঠ হয়ে যাবে। ওম শান্তি।